আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। আমার সামনে ল্যাপটপ এবং ওয়াইডিটির ডিভাইস। আমার পাশে যে বাইকটা আছে এটা হচ্ছে FZS version 3 bike. আসলে এই বাইকটা নিয়ে এবং ওয়াইডি ডিভাইস নিয়ে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। আমরা কিন্তু বাইক চালাই, অনেকেই জানি যে এফআই, আসলে এফআই এর মিনিংসটা কি, আসলে এফআই কি কাজ করে। মূলত এই বাইকে কিন্তু এফআই সিস্টেম, যে আপনারা মনে করেন এফআই সিস্টেম যে বাইক, এটাতে কিন্তু স্পেশাল একটা টুলস আছে, যেটা হচ্ছে ওয়াইডিডি ডিভাইস। ওয়াইডিডি ডিভাইস দ্বারা আপনার বাইকের যে ফল কোড আপনি কিন্তু খুব সহজেই ফিনিশ করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাবো ওয়াইডিডিটা আসলে কেমনে কাজ করে, ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি কিন্তু ওয়াইডি ডিভাইস থেকে এই যে কানেক্ট করতেছি বাইকের সাথে। বাইকে আসলে কোন কোন পজিশনে কানেক্ট করতে হবে, এই যে দেখেন এখানে কিন্তু পজিশন করা আছে, এখানে পজিশন করা আছে। যেমন আমার ওয়াইডি ডিভাইস থেকে এই যে আমার পজিশন, এই পজিশন কিন্তু দুইটা দুই পয়েন্টে চলে যাবে। যেমনটা এই যে আমি ইনস্টল করতেছি আর এই যে ইনস্টল করতেছি, বাট এখন চলে যাও ব্যাটারি কানেকশন। এই দেখেন একটা নেগেটিভ একটা পজিটিভ দিতেই হবে মাস্ট। আমি কিন্তু কানেক্ট করে দিলাম, বাট এখন আগে পিনকোড দিতে হবে। পিনকোড দেওয়ার পরে কিন্তু আমি সিরিজ নাম্বার দেবো, পিনকোড দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আমি এখানে কানেক্ট দেওয়ার অফ অন, আমার ডিভাইস কিন্তু কানেক্ট হয়ে গেছে। বাট এটা কিন্তু এর আগেও আমাদের ওয়াইডিডি করা ছিল, যার কারণে পুরা বাইকের ইনফরমেশন চলে আসছে। বাইকের ইনফরমেশনটা চলে আসছে, দেখেন এখানে সবই আছে, এই চেসিস নাম্বার, হ্যাঁ, কি মডেল বাইক, এখানে কিন্তু সব ইনফরমেশন চলে আসছে। এই ইনফরমেশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এখন আমি পরবর্তী পদক্ষেপে চলে যাব। এখানে দেখেন বাইক আমার কত কিলোমিটার রান করছে আমি সেটা দিচ্ছি, বাট এখান থেকে কিলোমিটার আমি উড়াই নিচ্ছি 12,341। এখন আমার অফ অন করতে হবে। আমার কিন্তু পরবর্তী পদক্ষেপ চলে আসছে, হ্যাঁ? পরবর্তী পদক্ষেপ চলে আসছে। এখান থেকে অফ, এই যে অন, এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ চলে আসছে, বাট আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা দেখাইতেছি স্টেপ বাই স্টেপ। এখন কিন্তু আমি এখানে ফল কোড, যে আমার ফল কোড দেখেন এখানে কি দেখছে, এখানে আমি ফল কোডটা দেখতে পারবো যে আমার বাইকের ফল কোড আছে কিনা। আমি ক্লিয়ার করে ক্লিক করে দিলাম।
আপাতত কোনো ফল্ট কোড নাই। এখন আমি এই পজিশন থেকে বের হয়ে যাব। আমি একটু ব্যাকে চলে যাব। এখন আমি মূল পজিশনে চলে আসলাম। ইঞ্জিন টেম্পারেচার, ইঞ্জিন টেম্পারেচার আছে 42 ডিগ্রি। বাট এই বাইকের মূলত দেখাইলাম যে ব্যাটারি ফল্ট কোড আছে, এই গাড়ির ব্যাটারিটা ডাউন দেওয়ার কারণে ফল্ট কোডটা চলে আসছে আমি যখন বাইকটা স্টার্ট দিতে গেছি। সো এই বাইক আপনি যখনই আপনার কাঙ্ক্ষিত বাইককে সার্ভিস করাবেন, যদি আপনার বাইকের ব্যাটারি ডাউন থাকে তখন কিন্তু আপনি 100% বাইকের থেকে সাপোর্ট পাবেন না। যেমনটা আমাদের এই যে মিটারে সিগন্যালটা চলে আসছে, এটা হচ্ছে যদি আপনার ফল্ট কোড ব্যাটারি ডাউন থাকে তখন কিন্তু সেলফ মারতে গেলে আপনার এই কোডটা চলে আসবে। সো আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে ওয়াইডিডি সম্পর্কে ধারণা দিলাম। সো এখানে যে একটা বিষয় থাকে এটা হচ্ছে আপনারা যারা বাহিরে বাইকের ওয়াইডিডি করান, সো আমি মনে করি ইয়ামাহা যে ডায়াগনস্টিক টুলস, যে ইয়ামাহা যে ওয়াইডিডি ডিভাইস, এটা কিন্তু লেটেস্ট এবং আধুনিক। এটা দিয়ে আপনি ওয়াইডিডি করলে 100% আপনার বাইকে যদি ইলেকট্রিক কোনো প্রবলেম থাকে খুব দ্রুত সময় বের করে দিবে আপনাকে। সো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।